মা, পানি আছে মা, পানি দাও, পানি,
কি হলো? কি হলো? পানি পানি,
ও
এই পানি আনতে গেছে, পানি আনতে গেছে, পানি আনতে গেছে। দাঁড়াও, আমি দেখছি। আরে এখনো আসে না কেন?
ও মা গো।
এই যে পানি।
লিটু, ও লিটু, আমার কলেজের টুকরা, তুই আমার জীবন বাঁচাইলি। সময় মতো যদি তুই আমার পানি না খাওয়াইতি তাহলে তোর মারে তুই পাইতি না। তুই কেমন আছিস রে বাজান?
মা আমি ঠিক আছি, কিন্তু তুমি আমার কত, তোমার এই হার্টের সমস্যাটা কি এখনো ঠিক হয় নাই? তুমি কি ডাক্তার দেখাও নাই মা?
তোর জন্যই তো আমার এই হার্টের ব্যথা। তোর চিন্তায় চিন্তায় আমি শেষ হয়ে গেছি বাজান।
উঠো মা, উঠো।
এই মুনমুন, এই নাও পানি।
এই যে পানি, পানি লাগবো না, পানি আমার খাওয়াইছে।
পানি লাগবো না মানে? কেন পানি খাওয়াইছে?
ওতে।
কে তুমি বাবা? তুমি এত মহান, তুমি তুমি আমার বিবি সাহেবকে পানি খাই জীবন বাঁচিয়েছো। বাহ বাহ, খুব সুন্দর ছেলে তুমি। না জানি তোমার বাবা মা কত সুন্দর। যাই হোক বাবা, তোমার এই পানির জীবন বাঁচানোর বিনিময়ে তো আমি কিছু দিতে পারবো না। এখানে 2 বান্ডিল টাকা আছে, তুমি যদি একটু কিছু মনে না করে টাকাটা নিতে আমি খুশি হতাম। নাও নাও বাবা, আমার দিকে তাকাও, আমি খুশি হয়ে দিয়েছি, বিনিময় নয়। নাও না বাবা, নাও, তাকাও। যে তুই তুই লিঠু, অসম্ভব! তুই আমার স্ত্রীকে পানি খাইয়ে জীবন বাঁচিয়েছিস? না, নেভার! আমি তো কখনোই খেতে দিতাম না। প্রয়োজন পড়ে গলা টিপে তাকে হত্যা করে ফেলতে পারো। ঠিক আছে, তুই যখন পানি খাইয়ে আমার বিবিকে বাঁচিয়েছিস, তোকে আমি বিনিময় এই 2 লক্ষ টাকা দিলাম, আরো 5 কোটি টাকা দিব। তবুও ভাবিস নে যে আমি তোর বাবা আর ও গর্ভধারিণী তোর মা।
চুপ করো, চুপ করো। তোমার অহংকার কি এখনো ভাঙে নাই? যে ছেলেটাকে আমার 7 বছর আগে আমার বাড়ির থেকে খেদাই দিয়েছো, ওই ছেলেটার চিন্তায় ভাবনায় আজকে আমি অসুস্থ। আজকে আমি কাছে পাওয়ার পরও আমার ছেলেকে আমি কাছে নিতে পারতেছি না। তোমার জন্যে ওই ছেলেটা আজকে আমার জীবন বাঁচাইছে। তুমি তো আমার দিকে তাকায়ও আমার ছেলেটা তুমি মাফ করে দিতে পারো।
Shut up! Shut up Munmun, ওই রাস্কেলের কথা আমাকে আর বলবে না। তুমি যদি ওই রাস্কেলের কথা বলো না, তাহলে আমি নিজে সুসাইড করব। তুমি কি ভুলে গেছো ওই কুলাঙ্গার সন্তানটা আমাকে কি করেছে? উঁচু মাথাকে নিচু করে দিয়েছে, সমাজে কারো সামনে আমাকে মুখ দেখাতে দেয়নি। সামান্য একটা ছোট লোকের বাচ্চাকে বিবাহ করে বাড়ি থেকে চলে গেছে। ওর কথা আর কোনো মুখে উচ্চারণ করবে না।
থামো বাবা, অনেক হয়েছে, আর না। একটাবার তাকিয়ে দেখো ভাবিকে, আমার মনে হচ্ছে ভাবি চোখে দেখতে পারে না, তার সাথে আমাদের ভাতিজিও আছে। বাবা, এই সময় ভাইয়াকে এই জায়গায় একা রেখে যাওয়া আমাদের ঠিক হবে না।
থামো কোকিলা, ওই কুলাঙ্গার কথা আমাকে আর বলবে না। চলো, একটা মুহূর্ত এখানে থাকবো না। তোমার বাইয়া বলতে কেউ আমার ছিল নেই। চলো।
দাঁড়ান বাবা, কি বললেন আপনি? আপনার স্ত্রীকে বাঁচাইছি সেই জন্য আপনি আমার এতগুলা টাকা দিছেন। জীবন বাঁচানোর দাম টাকা দিয়ে করছেন, আমাকে টাকা দিছেন, আপনার এই বাঁচানোর ঋণ পরিশোধ হয়ে গেল। শুনেন, আমি এই টাকার জন্যে আপনার স্ত্রীর জীবনটারে বাঁচাই নেই। আর আমি কি জীবন বাঁচামো? জীবন বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। আপনি আমার সন্তান না মানতে পারেন, আপনি আমার ত্যায্য পুত্র করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আপনার ছেলে। আমি কোনোদিন আপনার করে আব্বা আম্মা কইরা টাকার পরে ফালাই দিব না। আপনার আমার জন্মদাতা জন্মদাত্রী, আপনার কাছে আমি মানুষ হইছি, বড় হইছি, আর আজকে আপনারা আমার একটা ভুলের জন্য বাড়ি থেকে বাইর করে দিছেন। আমি কিছু কমু না। সেদিন আমি মাথা নিচু হইয়া বাড়ি থেকে চলে আইছিলাম, কিচ্ছু বলি নাই। কিন্তু আপনি যখন একজন মায়ের জীবনের জন্য টাকা দিয়া নিজের সন্তানের মূল্য করলেন, দাম নিলেন, তখনই আমার মুখটা ভাঙ্গে খান খান হয়ে গেছে। শুনেন রফিক সাহেব, আপনার হয়তো বা কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু আপনার মধ্যে ভালোবাসা বিন্দু পরিমাণ নাই। যেটা একটা মনুষ্যত্বের পরিচয় থাকে সেটা আপনার মধ্যে নাই। আর আপনি তো বাবা নামের কলঙ্ক, আপনি তো মানুষই না। ও গরিব বলে কেউ মানুষ না। আমি ওরে ভালোবাসি, টাকা পয়সা ভালোবাসা দেওয়া হয় না। আপনার বাড়িতে এতদিন ছিলাম আমি, কিছুর অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু আপনার কাছ থেকে ভালোবাসার জিনিসটা আমি এক বিন্দু পরিমাণ পাইনি, যেটা আমি ওকে ভালোবাসা পাইছি। শুনেন আব্বা, আপনার একটা কথা বলি, টাকা পয়সা দেয়া না সুখ কিনে পাওয়া যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আপনার মতো লোকের কলিজায় ভালোবাসা ঢুকবো না। আপনি টাকার মোহে অন্ধ হয়ে গেছেন।
<laughs> কি কইলি? ভালোবাসা না? আরে ভালোবাসা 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 নিয়ে খুঁজি করি আমি। ভালোবাসা পকেটের টাকা না থাকলে না ভালোবাসা হ্যাঁ জানলা দিয়ে পালিয়ে যা। ভালোবাসাকে ডাকলেও সাড়া দেয় না, ভালোবাসাও স্বার্থপর।
শোনেন বাবা, আপনারও আমি একটা ভালোভাবে কথা বলে যাই, ভালোবাসার কোনো দেওয়াল হয় না যেখানে জানলা থাকবো। আমি আমার এই মায়ের দেখার জন্য কতদিন লুকায় লুকায় গেছি, মায়ের দেখা আবার চলে আইছি, কিন্তু কোনোদিন বুকে নিতে পারে নাই, শুধুমাত্র আপনার জন্যে। ঠিক আছে, থাকেন, আপনার ঘরে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি নিয়ে থাকেন। আপনাদের কাছে আর কোনোদিন আমরা যাবো না। আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া করি, আপনার মতো স্বার্থপর বাবার সামনে যেন আমরা আর কোনোদিন না পড়ি। চলে আসো বিথি, আসো।
ভাইয়া,
যা, যেতে দে।
ভাইয়া,
তোমার জন্যে আমার পোলাটা আমি কাছে পাইলাম না। আজকে 7 বছর ধরে আমার বুকের মানিক আমার দিকে দূরে।
মা, মা।